কি হলো দাদা, আপনার ল্যাপটপটা কি খারাপ হয়ে গেল? রেজাল্টও দেখতে এত দেরি হচ্ছে কেন? রেজাল্টের ওয়েবসাইটটা এখনো ওপেন হয়নি, ওয়েবসাইটটা ওপেন হতে দে, চুপচাপ শান্তিতে দাঁড়িয়ে থাক তোরা।
এই এই সরে যা, সরে যা, সবাই সরে যা, সামনে থেকে সরে যা, ফেলু ভাই এসেছে, সবাই এখান থেকে হাট হাট।
এই কে রে, কে রে এত চিল্লাচিল্লি করছে?
আমি ফেলু ভাইয়ের লোক।
ফেলু ভাই? সে আবার কোথাকার মস্তান? দোকানে দোকানে হপ্তা তুলতে এসেছিস নাকি?
না না, হপ্তা তুলতে আসবো কেন, আমরা রেজাল্ট দেখতে এসেছি।
ঠিক আছে, যখন রেজাল্ট দেখতে এসেছিস তখন চুপচাপ ওই লাইনে গিয়ে দাঁড়া, আমি পর পর সবার রেজাল্ট দেখে দিচ্ছি।
ঘেট্টু, ওই দোকানদারকে বল ফেলু ভাই কখনো কোনোদিন লাইনে দাঁড়ায় না, ফেলু ভাই যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন স্টার্ট হয়।
এই ও কি বললো রে?
ও বলল ফেলু ভাই কখনো লাইনে দাঁড়ায় না, ফেলু ভাই যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন স্টার্ট হয়।
আমার এখানে সিনেমার ডায়লগ মেরে লাভ নেই, আমি ফেলু ভাইয়ের থেকেও বড় মস্তান। চুপচাপ ওই লাইনে গিয়ে শান্তিতে দাঁড়া, না হলে রেজাল্ট এসেও চলে যাবে কিন্তু।
কেন রেজাল্ট এসেও চলে যাবে কেন? রেজাল্ট কুকুর নাকি ছাগল যে রেজাল্ট এসে আবার চলে যাবে? বেশি নাটক না করে তাড়াতাড়ি রেজাল্ট বের করে দে, না হলে আমরা অন্য দোকানে চলে যাব কিন্তু।
আরে রেজাল্টের সাইটটা আগে খুলতে তো দে, তারপর তো রেজাল্ট বার করব। আর তোদের যদি বেশি জলদি থাকে তাহলে এখানে রংবাজি না করে অন্য দোকানে চলে যা, যা ভাগ এখান থেকে।
ফেলুরে, কতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, দোকানদার আমাদের একটু জলও খেতে বলছে না। কি কিপটে দোকানদার মাইরি।
তুই কি আমার বিয়ের বরযাত্রী এসেছিস নাকি আমার ছেলের অন্নপ্রাশনে এসেছিস যে তোকে জল খেতে দেব, টিফিন খেতে দেব?
আমিও কম্পিউটার জানি, ওর থেকে ভালো জানি।
এই ওলা ওঠা রুগী, তুই এত ফটর ফটর করছিস, তুই যদি আমার থেকে ভালো কম্পিউটার জানিস তাহলে তুই এখানে এসেছিস কেন? নিজের বাড়িতেই রেজাল্ট দেখতে পারতিস।
আমরা যদি সবাই বাড়িতে রেজাল্ট দেখি তাহলে তোমার সংসার চলবে কি করে? তোমার বউ বাচ্চারা তো না খেয়ে মরবে। তোমার বউ বাচ্চাদের কথা মাথায় রেখেই আমরা তোমার কাছে রেজাল্ট দেখতে এসেছি।
আমার বউ বাচ্চাকে নিয়ে তোকে বেশি ভাবতে হবে না, দিবি তো মাত্র কুড়িটা টাকা, তার জন্য আবার এত বড় বড় ডায়লগ দিচ্ছিস। আবারও বলছি চুপচাপ দাঁড়া, না হলে ভাগ এখান থেকে।
এই কটা মার্কা হলুদ চুল, তোর রোল নাম্বার বল।
রেজাল্টের সাইটটা খুলান গেছে।
না খুললে আমি কি মজা মারার জন্য তোর রোল নাম্বার চাইছি?
এই এই তুই এত গরম দেখাচ্ছিস কেন? তুই কি বিনা পয়সায় ওর রেজাল্ট দেখতে দিবি যে এত গরম দেখাচ্ছিস?
এটা আমার দোকান, আমি এখানে গরম দেখাবো না ঠান্ডা দেখাবো সেটা আমার ব্যাপার, তুই চুপচাপ দাঁড়া। এই কটা চুল, তুই তোর রোল নাম্বার বলবি নাকি এখান থেকে ভাগবি?
আমাকে আবার কটা চুল বলছেন কেন? নিজের মাথাটোতে তো একটাও চুল নেই। ভালোভাবে কথা বলুন, নাইলে এই দোকানটা এখনই গুটাইন দেব।
এই তোরা সবাই কোথা থেকে এসেছিস বলতো? একজন আমার বউ বাচ্চা নিয়ে কথা বলছিস, একজন আবার আমাকে তুই তুকারি করে কথা বলছিস, এ আবার বলছে আমার দোকান গুটিয়ে দেবে। তোরা কি সব রেজাল্ট দেখতে এসেছিস নাকি আমার সাথে গুন্ডা মস্তানি করতে এসেছিস? আর কটা চুল তুই, তোর কি রেজাল্ট দেখার ইচ্ছে আছে না নেই?
রেজাল্টও দেখার ইচ্ছাটো না থাকলে আমি কি তাইলে চার ঘন্টা ধরে নিম্বু পানি খাওয়ার জন্য দাঁড়াই নাছি?
তোদের যা মতি গতি দেখছি তাতে তোদের কপালে আজ খুব দুঃখ আছে। তোদের মধ্যে কারো পাশ করার কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না।
তুই বেশি জ্যোতিষীগিরি না করে চুপচাপ রেজাল্ট দেখ।
আরে ভাই, এই কটা চুল ওর রোল নাম্বারটা বলবে, তারপর তো রেজাল্ট দেখবো।
ঠিক আছে বলছি, লেখো। তিন দুই নয় পাঁচ সাত দুই এক।
ওইভাবে মরার মতো বলছিস কেন? তুই কি ভয় পাচ্ছিস?
না তো, আমি কারো বাপকে ভয় পাই না, আর এই সামান্য রেজাল্টের জন্য ভয় পাবো কেন? আমি শিওর পাস করবই বটে।
দেখি তুই কেমন পাস করিস। হ্যাঁ কটা, তোর রেজাল্ট বেরিয়ে গেছে, বলবো তুই কি করেছিস?
হ্যাঁ, তাড়াতাড়ি জলদি বলে দাও, নাইলে আমার আবার হার্ট অ্যাটাক চলে আসবে। জলদি বলো।
তোরা সবাই কি বলছিস, বলবো ওর রেজাল্ট?
বলো দাদা, জলদি বলো, এত ভয় দেখাচ্ছ কেন দাদা?
তাহলে গাইস ফাইনালি বলছি কিন্তু ওর রেজাল্টটা।
ওই ছেলেটাকে এত ভয় দেখাচ্ছিস কেন? তাড়াতাড়ি বলে দে ওর রেজাল্টটা।
তো কটা? তোর নাম লেবুধর সাড্ডি, তোর বাবার নাম তেঁতুলধর সাড্ডি, তুই পাস।
আমি পাস করেন গেছি, আমি পাস হয়ে গেছি, মজা এসে গেল, আমি পাস হয়ে গেছি, আমি পাস হয়ে গেছি।
অত এক্সাইটেড হোস না, আগে পুরো কথাটা শোন। তোর নাম লেবু সন অফ তেঁতুল, তুই পাস করতে পারিসনি, তুই ফেল করেছিস। তুই টোটাল পাঁচশোর মধ্যে পঁচাত্তর নম্বর পেয়েছিস। তুই কুড়ি টাকা দে আর তুই আমার সামনে থেকে সাইড হয়ে যা।
এই কালু, ফেলু, হাবলু, ঘেটু, পেচি, তোরা সবাই আমার সাথে আমার বাড়িতে চল, আমার সাথে আমার বাবার হাতের পেদানি খাবি তোরা সবাই, চল। কেন আমরা তোর বাবার হাতের পেদানি খাবো কেন? এখন যদি আমি পাস করান যেতাম তাইলেই তো তোরা সবাই বলতি চল তোদের বাড়ি যাব, তোদের বাড়ি গিয়ে মিষ্টি খাবো। তাইলে তো আমি এখন ফেল করেন গেছি, আমি তো বাড়িতে গেলেই বাবার হাতের পেদানি খাবো। তাইলে তোরাও সবাই আমার সাথে আমার বাবার হাতের পেদানি খাবি। পাস করলে যদি মিষ্টি খেতে চাস তাহলে ফেল করলে পেদানি তো খাবি না কেন বল?
লেবু ব্রাদার, তোমার রেজাল্ট দেখা হয়ে গেছে, তুমি এখন এখান থেকে পাতলা হও, যাও বাড়ি চলে যাও, যাও পাতলা হও।
পরীক্ষার ওই ফলটা যদি হতো গাছের ফল, করতে হতো না আমাদের কোনোই গেরা কল। টপাটপ ফলটা পেতাম, টপাটপ মুখে নিতাম, মনের সুখে আড্ডা মেরে ঘুরে বেড়াতাম।
এই তোর রোল নম্বর বল তাড়াতাড়ি।
তিন জিরো পাঁচ জিরো সাত জিরো নাইন।
তোরা কি পড়াশোনা করিস বলতো? রোল নম্বরটাও ঠিকঠাক বলতে পারিস না। একটা বাংলা একটা ইংরেজি, তোরা কি এই পড়াশোনা করিস? তোর নাম কি কালো সুন্দর গুর্খাকে?
Yes sir.
আমি কি তোর নাম প্রেজেন্ট করছি যে তুই ইয়েস স্যার বলছিস? তোর বাবার নাম কি ধলা সুন্দর গুর্খাকে?
Yes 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 sir, আমার বাবার নাম ধলা সুন্দর গুর্খাকে।
যা, তুইও ফেল করে গেছিস। পাঁচশোর মধ্যে তুই সাতাত্তর নম্বর পেয়েছিস। কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ।
না, এটা হতেই পারে না, আমি প্রতিদিন চার পাতা করে অ্যান্সার লিখেছি, এটা হতেই পারে না, কিছুতেই হতে পারে না।
কি হতে পারে আর কি হতে পারে না সেটা তুই বাড়িতে গিয়ে ক্যালকুলেশন করবি। তুই কুড়ি টাকা ফেল আর আমার কাউন্টার থেকে ভাগ এখন।
এই যে আমি কুড়ি টাকা রাখলাম, এটা হতেই পারে না, কিছুতেই হতে পারে না, এরকম হতেই পারে না।
এই তোর রোল বল।
দুই পাঁচ তিন জিরো আট জিরো জিরো পেচিবতী bat ball, daughter of Pachu Kumar bat ball.
তোর নাম জিজ্ঞেস করিনি আমি, তোর নাম কম্পিউটারেই শো করবে। তো হ্যাঁ পেশিবতী, তুইও ফেল, তুই পাঁচশোর মধ্যে একাত্তর পেয়েছিস।
কি? আমি ফেল? ইম্পসিবল, আমি ফেল হতেই পারি না।
কেন তুই ফেল হতে পারিস না?
আমি পরীক্ষায় সব কোশ্চেন লিখে এসেছি, আমি কি করে ফেল হব?
তুই সব কোশ্চেন গুলো লিখে এসেছিস, অ্যান্সার তো আর লিখিসনি। তুই কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ। সারাদিন ফেসবুক দেখবি, ইনস্টাগ্রাম দেখবি, তারপর আবার পরীক্ষায়ও পাশ করার ধান্দা করবি। যা ভাগ এখান থেকে।
আমি ফেল করতেই পারি না।
এই হাঁ করে দেখছিস কি? তাড়াতাড়ি তোর রোলটা বল।
আমার রোল?
হ্যাঁ, তুই তোর রেজাল্ট দেখবি তো তোর রোল বলবি নাকি তুই পাড়া প্রতিবেশীর রোল বলবি?
আমার roll two five zero three nine zero one.
যা তুই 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 তুই
কি তুই তুই করছেন? তাড়াতাড়ি বলুন।
তুই তুই ফেল।
কি? আমি ফেল করেছি? এটা হতেই পারে না। পৃথিবীতে যদি একজন কেউ পাশ করে থাকে সেটাই আমি। আপনি ভুল বলছেন, আপনি মিথ্যে বলছেন।
আরে আগে পুরো কথাটা তো শোন, তারপর কাঁদবি। তুই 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 ফেল করিসনি, তুই পাস করেছিস।
বললাম না, পৃথিবীতে যদি কেউ একজন পাশ করে সেটাই আমি।
ঠিক আছে, আর ওভার কনফিডেন্স দেখাতে হবে না। তুই কুড়ি টাকা ফেল আর কাউন্টার থেকে পালা।
এই কম্পিউটার ভাই, এবার আমার রেজাল্টটা বলো।
তোর রোল নাম্বার বল তাড়াতাড়ি।
ভয় করছে বন্ধু।
আবার ভয় কিসের?
যদি ফেল করে যাই?
তোর ভয়ে আর রেজাল্ট চেঞ্জ হবে না, তোর যা রেজাল্ট আছে তাই থাকবে। তাড়াতাড়ি রোল নাম্বার বল।
দুই জিরো পাঁচ তিন সাত জিরো আট।
তোর নাম ঘটিন্দর কুলসাটে?
হ্যাঁ বর্দা, ওরফে ঘেটু।
তোর বাবার নাম বাটিন্দর কুলসাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, আমার বাবার নাম বাটিন্দর কুলসাটে।
তোর মায়ের নাম কলসিবতী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম কলসিবতী।
তোর কাকার নাম বালটিনাথ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকার নাম বালটিনাথ, বালটিনাথ।
তোর কাকির নাম হারি দেবী?
ঠিক ঠিক ঠিক, আমার কাকির নাম হারি দেবী।
তোর পিসির নাম খুন্তি রানী?
একদম ঠিক, একদম ঠিক।
তোর পিসামশাইয়ের নাম ডেচকি প্রসাদ?
ঠিক বর্দা, ঠিকই, পিসামশাইয়ের নাম ডেচকি প্রসাদী।
তোর মামার নাম গামলা চন্দ্র?
একদম ঠিক, একদম ঠিক।
তোর মামির নাম রিকেবি বাই?
ঠিক ঠিক ঠিক, মামির নাম রিকেবি বাই।
তোর মাসির নাম থালা কুমারী?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আর তোর মেসোর নাম গ্লাস কুমার?
একদম ঠিক, একদম ঠিক, আমার মেসোর নাম গ্লাস কুমার।
তুই একদম ধ্যান দিয়ে শোন।
আমি পাশ করে গেছি তাই না কম্পিউটার দা? আমি পাশ করে গেছি তাই না?
না, তোর রেজাল্টটা পেন্ডিং দেখাচ্ছে।
আমার রেজাল্টটা কেন পেন্ডিং দেখাচ্ছে কম্পিউটার দা?
তোর এগারো মাসের স্কুল ফিস বাকি আছে, তাই তোর রেজাল্টটা পেন্ডিং আছে। যা স্কুলে গিয়ে ফিস জমা করে আয়, তারপর রেজাল্ট দেখবি।
এখন তাহলে কি হবে ফেলু ভাই? আমি তোকে বারবার বলেছি স্কুলের ফিস দিয়ে বিরিয়ানি খেতে হবে না, তখন আমার কথা তুই শুনিসনি। এবার তোর ঠেলা তুই সামলা।
এই হলুদ জামা, ওকে বেশি তোর জ্ঞান দিতে হবে না, তুই তোর রোল নাম্বার বল।
লেখ, আমার রোল নম্বর হইল কুড়ি বাইশ নয় তিনশো তেরো।
কুড়ি বাইশ নয় তিনশো তেরো। পাঁচশোর মধ্যে তুই মাত্র পঞ্চাশ পেয়েছিস, তাও আবার ওটা মৌখিক পরীক্ষার নম্বর। তুই লিখিত পরীক্ষায় কোনো নম্বরই পাসনি। তোর প্রতিটা সাবজেক্টে মৌখিক পরীক্ষার জন্য স্কুল থেকে যে দশ নম্বর করে দেয়, সেই দশ নম্বর করেই পেয়েছিস। পাঁচটা সাবজেক্টে দশ করে পাঁচ দশে পঞ্চাশ পেয়েছিস। তুই ফেল করেছিস রে ফুটো মস্তান, তুই ফেল করেছিস। তোর জীবনটা বরবাদ হয়ে গেল ফুটো মস্তান, তোর জীবনটা একদম বরবাদ হয়ে গেল।
তুই কি পাগল হয়ে গেছিস? আমি ফেল করতেই পারি না। আমি প্রতিটা পরীক্ষায় কুড়ি পঁচিশটা করে লুজ সিট নিয়েছি। তুই ভালো করে দেখ, তোর চোখ মনে হয় খারাপ হয়ে গেছে।
আমার চোখ খারাপ হয়নি, আমি গত পরশুদিনই I test করিয়ে এসেছি।
তাহলে মনে হয় তোর মাথা খারাপ হয়ে গেছে।
গত সপ্তাহেই আমি আমার মাথার সিটি স্ক্যান করিয়ে এসেছি, আমার মাথাটাও ঠিক আছে। দেখ, তোর মাথাটাই মনে হয় খারাপ হয়ে গেছে রে ফুটো মস্তান, তোর মাথাটাই খারাপ হয়ে গেছে।
তাহলে দেখ তোর কম্পিউটারটাই খারাপ হয়ে গেছে। আমি ফেল করতেই পারি না, আমি এক পার্সেন্টও মানতে পারছি না যে আমি ফেল করেছি।
তুই কুড়ি টাকা দে আর ভাগ এখান থেকে, ফট।
তোর কম্পিউটার কিন্তু এবার আমি ভেঙে ফেলে দেবো, তুই আরেকবার ভালো করে দেখ।
আমি কি অন্ধ হয়ে গেছি যে ভালো করে দেখিনি? আবারও বলছি, তুই কুড়ি টাকা ফেল আর আমার এই কাউন্টার থেকে ভাগ জলদি।
এই তুই আমার রোল নাম্বারটা কি দাবিয়েছিস চেক কর তো আরেকবার।
তোর রোল নাম্বার কুড়ি বাইশ নয় তিনশো তেরো।
কি বললি? তিনশো তেরো? আরে ওটা তিনশো তেরো নয় রে, ওটা তিন সতেরো। আমার রোল নম্বর হলো কুড়ি বাইশ নয় তিন সতেরো। বললাম না তোর কিছু একটা খারাপ হয়ে গেছে, কালকে গিয়ে তুই তোর কানের ডাক্তার দেখিয়ে আসবি, তোর কান খারাপ হয়ে গেছে।
তুই আমাকে যা বলেছিলি আমি তাই দাবিয়েছিলাম।
তুই তিন সতেরো আর তিনশো তেরোর মধ্যে পার্থক্য বুঝিস না? একটা কম্পিউটারের দোকান খুলে বসেছিস আর নিজেকে ইংরেজ ভাবছিস।
আর তোরা যেভাবে রোল নাম্বার বলছিস এভাবে কেউ রোল নাম্বার বলে? নে এবার একদম ফ্রেশ করে তোর রোল নাম্বারটা বল।
কুড়ি বাইশ নয় তিন সতেরো।
তোর নাম কি ফেলু?
হ্যাঁ, আমার নাম ফেলু।
বাপের নাম পল্টু?
হ্যাঁ হ্যাঁ, পল্টু, পল্টু মস্তান।
তোর মায়ের নাম জিলেপি দেবী?
হ্যাঁ হ্যাঁ, জিলেপি দেবী।
তোদের বাড়ির কাজের লোকের নাম বাবুলাল কুংফু?
হ্যাঁ হ্যাঁ, রাইট, আমাদের বাড়ির চিফ সার্ভেন্টের নাম বাবুলাল কুংফু।
যা, তুই পাশ করে গেছিস। পাঁচশোর মধ্যে তুই একশো পঞ্চাশ পেয়েছিস, একদম টাই টাই পাস।
সে টাই টাই হোক আর বাই বাই হোক, সত্যি আমি পাশ করে গেছি।
বললাম তো তুই পাশ করে গেছিস।
জয় বাবা ফেলু ভাইয়ের জয়, আমি পাশ করে গেছি, আমি পাশ করে গেছি। এবার তেরা কেয়া হোগা রে কালিয়া, আমি পাশ করে গেছি। আজকে বাড়ি গিয়ে ডিজে ভাড়া করে গোটা পাড়া ঘুরে বেড়াবো, আজ সারা রাত বাজি ফোটাবো, পাড়া সব লোকেদের চিকেন বিরিয়ানি খাওয়াবো। এই কম্পিউটার ভাই, তুইও আজ রাতে চলে আসিস চিকেন বিরিয়ানি খেতে।
এই এই চিল্লা চিল্লি বাড়িতে গিয়ে করগা, আমাকে কুড়ি টাকা দে আর ভাগ এখান থেকে।
আমাকে কি তুই চিটিংবাজ ভাবছিস যে আমি তো টাকা দেব না?
আমি আবার কখন তোকে সিটিং বাজ ভাবলাম?
তুই এইমাত্র বললি না কুড়ি টাকা দে আর ভাগ এখান থেকে।
রেজাল্ট দেখালাম, কুড়ি টাকা তো নেবই।
দাঁড়া, আগে কত পার্সেন্ট নম্বর পেলাম সেটা দেখি।
ওই সব পার্সেন্ট ফার্সেন্ট বাড়িতে গিয়ে দেখবি, এখন তুই কুড়ি টাকা দে আর এখান থেকে ভাগ।
মুখ সামলে কথা বল, আমি পল্টু মস্তানের ছেলে, মেয়েরে একদম পাট পাট করে ফেলবো।
তুই যে মস্তানেরই ছেলে হোস না কেন, টাকা দে আর এখান থেকে কেটে পড়।
যদি টাকা না দিই?
বেশ, আমি পুলিশ ডাকছি, তারপর দেখি তুই টাকা দিস কি না দিস।
ওই বর্দা, ওই রকম করছো কেন? আমি তো তোমার ছোট্ট ভাইয়েরই মতো। এই নাও, তুমি কুড়ি টাকা চেয়েছো, আমি পঞ্চাশ টাকা দিয়ে গেলাম, এই নাও।
পুলিশের কথা বলেছি আর সুরসুর করে টাকা বার করে দিল।
আমার ভাই, তোমার ভাই, সবার ভাই, জয় বাবা ফেলু ভাই, আমি পাশ করে গেছি। East or west, Felu is the best. বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আমার ভাই, তোমার ভাই, সবার ভাই, জয় বাবা ফেলু ভাই, আমি পাশ করে গেছি।